এই দেখো বন্ধুরা, আমরা আমাদের হচ্ছে ফাইনালি ফিস্টের লোকেশানে এসে পৌঁছে গেছি। এই যে ভেরি, এখনও পর্যন্ত কুয়াশা যায়নি। তো এখন 9:45 বেজে গেছে। তো আমাদের মালপত্র এসে গেছে কিছু, আর ওই দূরে হচ্ছে এখনও কিছু মালপত্র হচ্ছে আমার বন্ধুরা নিয়ে আসছে। এই রাস্তাটা দিয়ে এলাম। তো তোমরা ভিউটা দেখো, জাস্ট অসাধারণ। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি হচ্ছে তোমাদের আজকে আমাদের পুরো ফিস্টের ভিডিওটা দেখাবো। Hello friend, good morning. আমরা আজকে একটা জঙ্গলের মধ্যে ফিস্ট করতে এসেছি। এই দেখতে পাচ্ছ তোমরা, এইদিকে চারিদিকে জঙ্গল। আমাদের হাতে এখন বিশাল ভারী ভারী ওজন। সামনে আমাদের অলরেডি একটা তিরপল আর হচ্ছে গ্যাস যাচ্ছে। আমার হাতে রান্নার সরঞ্জাম, বাকি এই জল, সাউন্ড সিস্টেম সব আসছে। বাপরে কি খতরনাক রাস্তা দেখো। এই দেখো, এখানে কোনো রাস্তাই নেই। এখানে রাত্রেবেলা এলে মনে হবে যেন ভূতে তাড়া করবে, এরকম একটা পরিস্থিতি, একদম মাঠের মধ্যিখানে। আজকে পুরো চারদিকে কুয়াশায় ঘেরা, এখনও পর্যন্ত রোদ ওঠেনি। এখন অলরেডি বেজে গেছে 9:30 সকাল। আমরা অনেকক্ষণ ধরেই সব কিছু প্ল্যান করে ঠিকঠাক করে এই জায়গাটায় আসতে আমাদের সময় লেগে গেল। এখনও পর্যন্ত তোমাদেরকে ঠিক ভিউটা দেখাতে পারছি না। দেখো চারদিক কুয়াশা খুবই। এখানটা ভিউটা অসাধারণ। এখানে ভেরি একটা আছে, আর হচ্ছে এইদিকে ভেরির পাশ দিয়ে সব গাছ বসানো রয়েছে, আর চারদিকে মাঠ, কিন্তু কুয়াশায় ভরা, যার জন্য দেখা যাচ্ছে না। আর আমরা এই এগোচ্ছি এই ভেরির পাড় ধরে। আমার হাতে একটা খুবই ভারী ওজন আছে, বোধহয় 40 কিলো 50 কিলো ওজন হবে। সেটাকে আমি টানতে টানতে নিয়ে যাচ্ছি জাগিয়ে, যার জন্য হচ্ছে কথা বলতে একটু অসুবিধা হচ্ছে। দাঁড়িয়ে পড়েছি এখন এখানে, আমার হাতটা ভীষণ লাগছিল। এখন চারদিকে কুয়াশা মোড়া, এই দেখো কিছুই দেখা যাচ্ছে না, যেদিকে তাকাচ্ছি সেদিকেই কুয়াশা। এখন সকাল 9:30 পার করে গেছে, দেখতে পাচ্ছ? এক অসাধারণ জায়গার অসাধারণ ভিউ। এই আমার দুটো বন্ধু এগিয়ে গেছে, একজন জলের ড্রাম আর একজন গ্যাসটা নিয়ে এগোচ্ছে। আর আমার হাতে সমস্ত মাল। জাস্ট মানে এই রাস্তাটা তোমরা দেখো, মানে অসাধারণ, মানে কি ভিউ। একদিকে দেখো ভেরি, একদিকে হচ্ছে চাষের জমি, আর মাঝখান দিয়ে হচ্ছে একটা রাস্তা আছে, আর দু সাইড দিয়ে সুপুরি গাছ বসানো। তার ভেতর দিয়ে আমরা হেঁটে চলেছি। আমাদের হচ্ছে গন্তব্যস্থলে পৌঁছাতে এখনও খানিকটা হাঁটতে হবে। আমাদের যে বন্ধু জায়গাটা অ্যারেঞ্জ করেছে সে বলল। আমাদের ফিস্ট আরম্ভ হয়ে গেছে। আমি পকোড়াটা রেডি করছি এখানে, ফার্স্ট হচ্ছে তো হচ্ছে পকোড়া রেডি অলমোস্ট, খালি এবার ভাজবো। এই দেখো বন্ধুরা, আমাদের পকোড়া ভাজা চলছে। আর এখানে হচ্ছে এগুলো সব হাফ ডান করে রেখে দিয়েছি। এবার খাওয়ার সময় খালি আরেকবার করে হচ্ছে খালি তেলে ছাড়বো আর হয়ে যাবে ফুল ডান। এই যে আমার অলমোস্ট হয়ে এসছে, আরও এখনও খানিকটা মাখানো আছে, এই যে আরও খানিকটা রয়ে গেছে। আর তোমরা জাস্ট ভিউটা দেখো, মানে কড়ার ওপর থেকে খালি ভিউটা দেখো, কি জায়গায় হচ্ছে আজকে আমরা রান্না করছি।
এদিকে আমাদের হচ্ছে সব সবজি কাটা চলছে, আর পকোড়া ওখানে অলরেডি ভাজা চলছে আমাদের। এবার হচ্ছে আমরা ততক্ষণ মুড়িটা রেডি করে ফেলবো টিফিনের জন্যে। তো মুড়ি আছে, মুড়ির সাথে চানাচুর আছে, চপ আছে, ফুরুলি আছে, পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা, ধনে পাতা, টমেটো, তারপরে বিট আছে, গাজর আছে, সঙ্গে পাঁপড় ভাজা থাকবে। এবার হচ্ছে এতে লেবুর রস, বিট নুন দিয়ে হচ্ছে আমরা মুড়িটাকে হচ্ছে পুরো মাখাবো, মাখিয়ে এবার আমাদের টিফিনটা শুরু হবে। আমাদের পকোড়া রেডি হয়ে গেছে, এ দেখছো পুরো কড়কড়া একদম অসাধারণ পকোড়া হয়েছে, সঙ্গে বিট নুন আর লেবুর রস ওপর দিয়ে দিয়ে দেওয়া হয়েছে, আর মুড়িও রেডি হয়ে গেছে। তো এবার আমাদের টিফিনটা হবে, টিফিনের পর আমাদের বাকি রান্না হবে।
বাড়ির মধ্যে
এখন হচ্ছে মাংসটা বসিয়ে দিয়েছি, এখন হচ্ছে মাংস কষানোর হচ্ছে কারিকম চলছে। তো অলমোস্ট হচ্ছে আমাদের হচ্ছে মশলা কষা হয়ে গেছে। এবার হচ্ছে এর মধ্যে দেশি মুরগিটা চাপিয়ে দেবো। আমাদের দেশি মুরগিটা পুরো একদম হচ্ছে চর্বিতে ভরপুর, হচ্ছে দারুণ হচ্ছে মাংসটা আজকে আমরা পেয়েছি। আর এই দেখো লোকেশানটা, উফ, এইদিকে হচ্ছে একটা রয়েছে হচ্ছে পুকুর, এইদিকে হচ্ছে একটা রয়েছে ভেড়ি, এইদিকে পুরো ফাঁকা মাঠ, জাস্ট মানে অসাধারণ লোকেশানে হচ্ছে আজকে আমরা রান্নাটা করছি।
তা কখনোই ভেবো যত জোরে প্যাডেল
সো ডিয়ার ফ্রেন্ডস, আমাদের রাইস হয়ে গেছে, আর এখানে মাংসও কমপ্লিট, এখানে সিটি পড়ছে অলরেডি।
তত জোরে তোমার গাড়ি ছুটতে সাহায্য।
এবার জাস্ট মাংসটা নামানো হবে আর খাওয়া দাওয়া হবে। আর এই আপাতত হচ্ছে আমরা এখন রোদের দেখা পেয়েছি, বেলা হয়ে গেছে, এই মোটামুটি দুপুর 2টো বাজছে, তখন হচ্ছে রোদ্দা উঠেছে।
এই প্যাডেল প্যাডেল চালাও।
এই বাগানের মধ্যে দেখো তোমরা রোদ্দা উঠেছে, দেখা যাচ্ছে ভেরিগুলোর ওপরে।
হ্যালো, সবাই কেমন আছো?
সো এবার আমাদের খাওয়া দাওয়া হবে।
সেদিনকে ছিলাম সানডে পিকনিক।
তো thank you friends পুরো ভিডিওটা দেখার জন্য।
Sunday বিকেল মন হয়।
আমাদের রান্না রেডি হয়ে গেছে, দেশি মুরগি আর হচ্ছে ঝরঝরে ভাত।
গেবি নেবে গেবি
বাকি আইটেম পরে আসছে, অলরেডি পাঁপড়টা আমি খেয়ে নিয়েছি, সব আমাদের হচ্ছে খেয়ে দিয়েছি, একদম রেডি সব।
কারা ফিস্টি করছে দেখা আমাদের।